বাইয়মপুরের মিয়া সাহেবের বদদুয়া লাগছে, বেয়াদবি করছে, খিয়ানত করছে। বাইয়মপুরের মিয়া সাহেব বদদুয়া দিয়েছেন, যার কারণে মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আল্লাহ তার মিজাজে এমন বানাই দিছে। কই বাইয়মপুরের মিয়া সাহেব হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এই ধরনের মন্তব্য, যে মন্তব্য আপনারা সবাই শুনলেন, এই মিজাজওয়ালা মেলা মানুষ এই দেশে বা বিদেশে আপনার আছে, এই বেওকুফ মুখ খুলি দিছে, যার কারণে এটা আবার দেখতেছি তওবা করছে। হযরত মুআবিয়া সম্পর্কে কিচ্ছু বললে কি তওবা কার কাছে করবে? আমাদের কি নোকসান হয়েছে? এটার কোনো তওবা নেই। যে আম্বিয়াদেরকে গালি দিবে তাকে কতল করা, ইসলামী হুকুম যদি এখানের মধ্যে ইসলামী হুকুমত থাকতো, যে সাহাবায়ে কেরামকে গালি দেয় জুল্লিদা, তাকে আপনার বেত্রাঘাত করতে হয়। যার কারণে আমরা কোনো বিচার আমাদের হাতে নিতে পারি না। কিন্তু আফসোস, উমরগঞ্জের আমাদের মুসলমান ভাইদের উপরে এই দেশে ষোলো বছর দেখলাম শেখ হাসিনার বিরুদ্ধে কোনো ইনসান ওয়াজ করার উপায় নাই। জুমার দিনে কোনো আলোচনা ইসলাম বিরোধী হইলেও এটা সম্পর্কে কেউ কথা বলতে পারে না, সাথে সাথে চেয়ার থেকে উঠাই দেয়, মাইক গাড়ি নিয়ে নেয়। দেখছেন না আপনারা এই দেশে মেলা জায়গায় মওদুদী সাহেবের সমালোচনা, সহি সমালোচনা, এটা করার পরে যেখানে ওনার ভক্তবৃন্দের ক্ষমতা আছে এখানে ওনাকে কথা বলতে দেয় না। আর সাহাবী রসুলের উপরে উলঙ্গ এইভাবে কথা বললো, আর ওইখানে উমরগঞ্জের মজলিসের কোনো অংশে কিচ্ছু বললো না। উচিত তো ছিল যে এক মিনিটের ভিতরে জুতা দিয়ে স্টেজ আপনার ভর্তি করে দেওয়া। অনেক বুজুর্গানে দিন যারা এই জেলার সবচেয়ে বড় বড় বুজুর্গানে দিন এখানে আসছেন, সময় খুবই অল্প, সবাই কিছু কিছু কথা বলা দরকার। সাহাবায়ে কেরামের মোকামে সাহাবা আর কিবা তো মোকামে রিসালাত সম্পর্কে এগুলা মুস্তাকিল ওয়াজ মহফিলের দরকার। আমি আপনাদের কাছে গুজারিশ, হুব্বে সাহাবার মুজাহারা করতে আমরা আর কিছু পারবো না, কিন্তু হুদের জনতা কেউ যাবে না। যেভাবে চোর ডাকাত মরলে কিছু মানুষের জনতা করে, এইভাবে ইনি মুসলমান কিছু মানুষের জন্য জনতা করে। সাব্বুস সাহাবাকে আপনার জনতায় শরীক না হওয়া উচিত। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।